হিরো আলম গানম্যান চেয়েছে, অসুবিধা কি? গানম্যান চাইতে পারে, কিন্তু আগে হিরো আলমকে ঠিক করতে হবে সে আসলে রাজনীতিবিদ নাকি সাংস্কৃতিক কর্মী। সাংস্কৃতিক কর্মীকে ঢালাওভাবে গানম্যান দেওয়ার বা আর্মস দেওয়ার প্রভিশন নাই। যদি সে রাজনীতিবিদ হয়ে থাকে তাহলে তাকে রাজনীতির জন্য মাঠে থাকতে হবে। বছর শেষে নির্বাচনের সময় আসলে যদি হিরো আলম বলে আমি নির্বাচন করব, আমি একজন রাজনীতিবিদ, নিরাপত্তা হুমকিতে আছি, আমাকেও গানম্যান দিতে হবে, সেটা আসলে <clears throat> ভুল করবে হিরো আলম। আমি শুনতে পাচ্ছি হিরো আলম নির্বাচন করবার কথা বলে উঠছে, বলা বলি করছে এবং কাউকে কাউকে ফোন করে নমিনেশন চাচ্ছে। তো যাই হোক, হিরো আলম রাজনীতি করতেই পারে, কিন্তু তার যেই সাংস্কৃতিক কর্মকাণ্ড সেখানে অনেকের বিরক্তি আছে যে কিছু সুন্দরী নারীদের নিয়ে ঢলাঢলি করা হয়, সেখানে যে কন্টেন্টগুলো তৈরি করা হয় সেগুলো মোটামুটিভাবে অশ্লীল বলা চলে। আমি মনে করি যে তার যে ট্রেনিং সেন্টার, যেখানে নায়িকাদের বা মডেলদের এনে প্র্যাকটিস করানো হয়, সেটার মানে একসাথে এতগুলো নারী দেখানোটা বেমানানো, মানে সেটাতে একটা অশ্লীলতার গন্ধ পাওয়া যায়। এটা হিরো আলমকে বুঝতে হবে। আর যদি অনেকগুলো নায়িকা এখানে মানে তার মিডিয়া কর্মকাণ্ডে বা তার ভিডিও কন্টেন্টে আসতে চায়, আলাদা আলাদা করে দেখানো যেতে পারে, কিন্তু একসাথে অনেকগুলো নারী নিয়ে হাসাহাসি ঢলাঢলি, এই এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার কারণে এটা এক সমস্যা হয়ে গেছে। কারণ হলো যে আগে হিরো আলমকে ঠিক করতে হবে যে তুমি কি রাজনীতিবিদ নাকি তুমি সাংস্কৃতিক কর্মী। সাংস্কৃতিক কর্মী হলে তারও একটা ন্যারেটিভ আছে। একসাথে দশ বারোটা সুন্দরী মেয়ে নিয়ে তুমি যে কন্টেন্টগুলি করো, হাসাহাসি ঢলাঢলি করো, ঘেঁষাঘেঁষি করো, এগুলো এগুলো অশ্লীলতার পর্যায়ে পড়ে, অনেকে আপত্তি করেছে। তো যাই হোক, তুমি মানে করেই বলছি ছোটো ভাই, গানম্যান চেয়েছে হিরো আলম, গানম্যান তাকে দেওয়া হবে কিনা? একজন সাংস্কৃতিক কর্মীর জন্য গানম্যানের প্রভিশন নাই, আমি আগেও বলেছি। যদি রাজনীতিবিদ হয়ে থাকে গানম্যান পেতে পারে, কতটুকু গুরুত্ব তার আছে এবং সেই নিরাপত্তা হুমকির মধ্যে আছে সেটা বিচার করবে। কিন্তু এবার গানম্যান দেওয়ার যে পদ্ধতি, এটা আমার আমাদের কাছে খটকা লেগেছে। অনেকেই রাজনীতি করছেন, সবাইকেই ক্যান্ডিডেট ঢালাওভাবে গানম্যান দেওয়া সম্ভব না। যদিও এই মানে পদ্ধতিটা, তাকে কে গানম্যান দেওয়া হবে না দেওয়া হবে, এই পদ্ধতিটার মধ্যে কিছু ভেজাল আছে। সে ভেজাল নিশ্চয়ই কাটিয়ে উঠবে সরকার। যারা যারা টিকে যাবে, প্রার্থী ক্যানভাস করবে, তাদেরকে নিরাপত্তা দিতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু আমার আজকে এপিসোড হচ্ছে হিরো আলমকে নিয়ে, যে তাকে আগে ঠিক করতে হবে সে কন্টেন্ট ক্রিয়েটর, সাংস্কৃতিক কর্মী নাকি সে রাজনীতিবিদ, সেই জিনিসটা তাকে ঠিক করতে হবে। নতুবা একটা প্রতি বছর যখন ইলেকশনের সময় আসে তখন সে বলে আমি নির্বাচন করব, একটি জিনিস মনে রাখবেন যে হিরো আলমকে নেগেটিভ পারফরমেন্স কন্টেন্ট তৈরির জন্য কিছু মানুষ তাকে ফলো করে, মানে সবাই তাকে ভালোবাসে ঠিক না, মানে হয়তো তাকে দেখে যে কি কী করছে। একজন মুরব্বী তার সম্বন্ধে আরও মানে আরও বেশি আস্থাহীনতার কথা বললেন, হ্যাঁ উনি চেনে। তো হিরো আলমের বোঝা উচিত অনেক বেশি ভিউ হওয়া মানে সে জনপ্রিয় ব্যক্তি তা না। অনেকেই তাকে
বউ কয়টা নিজে যায় না।
অনেকেই তার মুরব্বী বলছে তার বউ কেটা, মানে হিরো আলম
হিরো আলমের মতো মানুষ সমাজে না থাকাই
এক চিনি তো আমি।
মানে ও ওর যে কতগুলি বউ তা ও নিজেই জানে না।
হিরো আলমের মতো মানুষ সমাজে না থাকাটাই বেশি ভালো।
এইগুলো বাংলাদেশের একটি ইসলাম প্রধান দেশের জন্য এই বার্তাটা খারাপ বার্তা। মানে অবশ্যই একজন সংস্কৃতি কর্মী থাকবে এবং তার ডায়লগ, তার সংলাপ, তার অভিনয় দিয়ে সে মানুষের ভালো পথে নিয়ে আসবে।
একই অঞ্চলে
মানুষকে অশ্লীলতার পথে আনবার জন্য তার যে
ওর মেইন ব্যবসা ফেসবুকে যে টাকা টাকা কামাই হয়, এটা ব্যবসা।
মেন ব্যবসা, তার ভিউ ব্যবসা। যাই হোক, আমরা গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে কাউকে খুব খুব কঠিনভাবে সমালোচনা করতে চাই না। আমরা যতটুকু আঁচ দিলাম তাতে পাবলিক পারসেপশন, জনগণ যেটা মনে করে যে বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে
একটা হিরো আলম সাধারণ ফ্যামিলির ছেলে, এর এর যেসব অকথ্য খারাপ ধরনের কথাবার্তা, খারাপ ধরনের নেচার করতেছে, এটি এই যে সভ্য সমাজে এগুলো চলে না।
হুম এগুলি চলে না। আমরা আলোচনা শেষ করব। আমি গ্রিন পার্টি বাংলাদেশ ঢাকা নয় থেকে নির্বাচনের জন্য দাঁড়ানোর কথা বলেছিলাম, এখন পর্যন্ত কোনো মার্কা পাইনি এবং সে মার্কা বাণিজ্য চলছে। অনেকে অনেকে কোটি কোটি টাকার মালিক, তারা এখনও মাঠে, ভোটের মাঠে দাপাদাবি করছে। এজন্য আমি এখনই মার্কা ঘোষণা দিচ্ছি না। তবে এই কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি যে আমি মাঠে থাকবো কালো টাকা এবং পেশি শক্তির বিরুদ্ধে জনমত গড়ে তোলবার জন্য। কারণ এদেশের মানুষের টাকার বিনিময়ে ভোট বিক্রি হলে ব্রিজ, কালভার্ট, তারপরে তাদের যত কিছু উন্নয়ন কাণ্ড আছে এগুলো অগ্রিম বিক্রি বিক্রি করে দেওয়ার বিরুদ্ধে কাজ করব। গ্রিন গ্রিন পার্টি বাংলাদেশের যিনি করবেন এই দল, উনিও আমাদের লোক, আর যিনি এই দল করবেন না উনিও আমাদের লোক। কারণ এই দেশের মানুষের কোনো মানচিত্র, কোনো ধর্ম, কোনো বর্ণ বা কোনো বৈশিষ্ট্য নিয়ে আমরা দল করি না, আমরা সবার জন্য কাজ করতে চাই। তো সেজন্য জনমত অর্জন করাটা বড় কথা। আমি এই হিরো আলম দিয়ে শুরু করেছিলাম এই জন্যই যে হিরো আলম যেহেতু অনেক জনপ্রিয় হচ্ছিল, তার সুযোগ ছিল মানুষের কাছে যাবার, তাই তাকে হুঁশিয়ার করছি, অশ্লীলতার বীজ বপন করবেন না। এদেশের কোটি কোটি মানুষের মনে তোমার আপনার সম্বন্ধে খারাপ ধারণা তৈরি হতে যাচ্ছে। অবশ্যই জনপ্রতিনিধি আপনি হবেন, তার আগে আপনি ঠিক করেন যে আপনি কি রাজনীতিবিদ নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার কিংবা অশ্লীলতার বীজ বুনবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, এদেশের প্রেসিডেন্ট হতে চাই।
সেই কথা মনে মনে ঠিক করেছিলাম দু হাজার দশ সালে। এখন বিশ, বিশ থেকে বিশের মধ্যে হওয়ার কথা ছিল, এখন পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ হবে। কোশ্চিনকালের সম্ভাবনা থাকবে কি থাকবে না আমি জানি না। তো এই দেশের গণমানুষের কথা যারা বলে, এদেশের সাধারণ মানুষের ভোট ভোটের অধিকারের কথা যারা বলে, তাদেরকে ঠিক সেই জায়গায় যাওয়া উচিত। তা নাহলে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না, দুর্নীতি প্রতিরোধ হবে না এবং এই দেশের মানুষের ভাগ্য রেখা কখনোই উন্নয়ন হবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমি Razu Ahmed Khan, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।